Hello students, তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে S M F W বির আন্ডারে যে কোর্সগুলো রয়েছে তার মধ্যে বেস্ট কোর্স কোনগুলো। তো সেই রকম পাঁচখানা কোর্স আজকে আমি দেখাবো তোমাদের যে বেস্ট ফাইভ কোর্স কোনটা। যদি আমরা দেখি S M F W বির ভিত্তিতে, মানে ডিপ্লোমা কোন কোর্সগুলো বেস্ট, মাথায় রাখবে ডিপ্লোমাতে যে কোর্সগুলোর ব্যাপারে আমরা কথা বলবো এটাই কিন্তু একটু অন্য হয়ে যায় যখন আমরা ব্যাচেলার ডিগ্রির ক্ষেত্রে চলে যাই। তো মাথায় রাখবে বেস্ট কোর্স যেগুলো ডিপ্লোমার ক্ষেত্রে, সেই কোর্সগুলো নিয়ে আজকের এই ভিডিও শুরু থেকে শেষ অবধি থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কাউন্সিলিং রিলেটেড বা চয়েস ফিলিং রিলেটেড ভিডিও কিন্তু এখনো আসা বাকি। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো, নাহলে ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু মিস হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আজকের টপিকটাকে আমি তিনটে স্টেপে ভাগ করেছি। এই কোর্সগুলো, যেই কোর্সগুলোর ব্যাপারে বলবো যে বেস্ট ফাইভ কোর্স, সেই কোর্সে কি করতে হয়, স্যালারি কত, জব কোথায় কোথায় পাওয়া যায় এবং টোটাল সিট কতগুলো, আমরা যদি দেখি সরকারির ভিত্তিতে। তো সেই নিয়ে আজকের এই ভিডিও। তো চলো শুরু করা যাক। আমি শুভাশিস ভট্টাচার্য, আমি তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য আট বছর ধরে এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু বায়োলজি পড়িয়ে আসছি, আগামী দিনেও পড়াতে থাকবো এবং বায়োলজি ছাড়াও আমি তোমাদের লাইফে কি করে এগোতে হবে সেই ব্যাপারেও তোমাদের গাইড করে থাকি। তো চলো আমরা দেখে নেব প্রথম কোর্স, যেটা নাম্বার ওয়ান কোর্স, সেটা হচ্ছে ডিএমএলটি। ডিএমএলটি ওকে। তো এই ডিএমএলটির ক্ষেত্রে আমরা দেখতে পাই, ডিএমএলটির ক্ষেত্রে কি বলছে, এই কোর্সে কি করতে হয়, শিক্ষার্থীদের ল্যাবরেটরিতে বিভিন্ন ধরনের নমুনা যেমন রক্ত, প্রস্রাব, টিস্যু, বিভিন্ন রকমের নমুনা কি হয় পরীক্ষা নিরীক্ষা শেখানো হয়ে থাকে, সেটা হচ্ছে ডিএমএলটিতে। স্যার স্যালারি কেমন হয়, যেটা মেন ইস্যু, এইখানে যে স্যালারির কথা উল্লেখ করা হয়েছে এটা হচ্ছে কোথায়, এটা হচ্ছে তোমার প্রাইভেটের স্যালারি। গভর্নমেন্টের স্যালারি অলওয়েজ, মানে স্টেট গভর্নমেন্টে দেখলে থার্টি সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেডের অ্যাপ্রক্স পেয়ে থাকে যারা যারা মানে রাজ্য সরকারে কাজ করছে, যারা রাজ্য সরকারের পার্মানেন্ট আর কি, তারা পায়। আর যারা ক্যাজুয়াল স্টাফ তারা আঠেরো হাজার মতন পেয়ে থাকে, ঠিক আছে। এইবার আরেকটা কথায় আসছি, যদি এটা হয়ে যায় সেন্ট্রাল গভর্নমেন্ট তখন তোমার স্যালারি হবে এইটটি ফোর থাউজেন্ড অ্যাপ্রক্স, ঠিক আছে, sorry seventy four thousand approx, okay. তো চলো আমরা দেখে নিই স্যালারি কেমন হয় এতে। বেসরকারিতে তুমি যদি ট্রাই করো তাহলে তুমি বারো হাজার থেকে পঁচিশ হাজার অবধি স্যালারি পেতে পারো। স্যার বারো হাজার স্যালারিটা খুব কম, তবুও এটাকে আপনি একে রেখেছেন। স্যালারি এটার কম হতে পারে, কিন্তু এটারে তোমার জব গ্যারেন্টি আছে, কারণ তুমি কোথাও না কোথাও জব পেয়েই যাবে। আর এটাই এর নেগেটিভ দিকও হয়ে দাঁড়ায়, যেহেতু প্রচুর ডিমান্ড তাই জন্য সাপ্লাইও প্রচুর রয়েছে, কিন্তু সাপ্লাইয়ের কেউ ভ্যালু দিতে চায় না, যেহেতু প্রচুর লোক করেছে, তোমাকে নেবো না অন্য কাউকে নিয়ে নেবো। তো এই জন্য এই কোর্সটাকে এক নম্বর রাখা হয়েছে এই কারণে, জবের ভিত্তিতে, চাকরি পাওয়ার ভিত্তিতে। কিন্তু যদি গল্প চলে আসে স্যালারির ক্ষেত্রে, তখন কিন্তু এটা এক নম্বর নয় স্যালারি পাওয়ার ক্ষেত্রে বেসরকারিতে। সরকারি ক্ষেত্রে তো অলওয়েজ যে কটা কোর্স বলছি যা যা আছে সব কটাতে একই স্যালারি হবে, কোনো আলাদা কিচ্ছু নেই। কোন কোন জায়গায় চাকরি হয়? সরকারি বেসরকারি হাসপাতাল, ব্লাড ব্যাংক, ডায়াগনস্টিক ল্যাবরেটরি যেগুলো, তারপরে হচ্ছে গবেষণা প্রতিষ্ঠান, বিভিন্ন রকমের ফার্মাসিউটিক্যাল কোম্পানি, বিভিন্ন রকমের কসমেটিক কোম্পানি, এগুলোতে কিন্তু এর চাকরি হয়ে থাকে। আমরা যদি দেখি যে আমাদের যে S M F W B যে পিডিএফটা দিয়েছিল সেই অনুযায়ী সিটের সংখ্যা এর টোটাল কত? সাতশো চৌত্রিশটা সিট সিট এখানে রাজ্য সরকারের আন্ডারে রয়েছে। এবার চলো আমরা নেক্সট কোর্স দেখে নিই, সেটা হচ্ছে ডিওটিটি, সেকেন্ড সব থেকে পপুলার কোর্স ডিওটিটি। এই ডিওটিটি তে আমরা দেখতে পাবো এই কোর্সে কি করতে হয়। এই কোর্সে অপারেশন থিয়েটারের সরঞ্জাম এবং তাদের ব্যবহার এবং রক্ষণাবেক্ষণের সম্পর্কে শেখানো হয়ে থাকে। খুব ইম্পর্টেন্ট, এমন কোনো হসপিটাল নেই যেখানে ওটিটি থাকবে না, ওটি টেকনিশিয়ান থাকবে না, হতে পারে না। ওটি টেকনিশিয়ান ছাড়া কোনো হসপিটাল ওটি চালাতে পারবে না। এক তো হচ্ছে ইলিগাল, দ্বিতীয় হচ্ছে চালাতেও পারবে না, ওই ওটি ফেল করবে অলওয়েজ, ঠিক আছে? তো এইটার দায়িত্ব কার? ওটিটি, ডিওটিটির। স্যালারি কেমন হবে? স্যালারি মাথায় রাখবে, এদের স্যালারি হবে আঠেরো হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত স্যালারি, এটাই আগেরটার থেকে কিন্তু হাই পাওয়া যায়। কোন কোন জায়গায় জব হয়? সরকারি বেসরকারি হাসপাতাল, নার্সিং হোম, আইসিইউ এবং সার্জিক্যাল সেন্টার যেগুলো আছে সেখানে হয়ে থাকে, ঠিক আছে, সেখানে হয়ে থাকে। এবং ডিওটিটি কোর্সের মোট সিট সংখ্যা কত? আমাদের যে S M F W বির পিডিএফ অনুযায়ী একশো ছত্রিশ, একশো ছত্রিশ খানা সিট রয়েছে। এবার চলে আসছি তারপরের পয়েন্ট, সেটা হচ্ছে ডিসিসিটি। এটাও একটা হসপিটালে এতটা ইম্পর্টেন্ট যে ডিসিসিটি ছাড়া কোনো হসপিটালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট চলবে না। তো ক্রিটিক্যাল কেয়ার ইউনিট চালাতে গেলে ডিসিসিটি মাস্ট। তো তাই জন্য হসপিটালে অবশ্যই অবশ্যই ডিসিসিটি নিয়োগ করতে হয়। তো সেই জন্য এই কোর্সে গুরুতর অসুস্থ রোগীদের যত্ন, বিশেষ করে আইসিইউতে থাকা রোগীদের পর্যবেক্ষণ এবং লাইফ সাপোর্ট সিস্টেম পরিচালনা, এইগুলো হচ্ছে এই প্যারামেডিক্যাল স্টাফদের কাজ। এনারা যদি না থাকে কোনো ক্রিটিক্যাল অবস্থায় কোনো ব্যক্তি কিন্তু বাঁচতে পারবে না, তাই জন্য এদের জব ইম্পর্টেন্ট। তো আমরা দেখতে পাই ডিসিসিটিদের বেসরকারিতে স্যালারি কুড়ি হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অবধি হয়ে থাকে, কারণ ভ্যালু ম্যাটার হচ্ছে, ভ্যালু ম্যাটার্স। তো সেই ক্ষেত্রে আমরা এটা দেখতে পাচ্ছি।
কোন কোন জায়গায় জব হয়? হাসপাতালে I C U, C C U, N I C U, trauma centre, emergency বিভাগ, এগুলোতে চাকরি হয়ে থাকে। এছাড়া কতগুলো সিট রয়েছে আমরা দেখতে পাবো। ডিসিসিটিতে মোট সিটের সংখ্যা একশো একটি আমাদের পশ্চিমবঙ্গের S M F W B অনুযায়ী। এবার চলে আসছি ডিআরডি। ডিআরডিতে আমরা দেখতে পাবো, ডিআরডিতে কি, ডিআরডির ফুল ফর্ম কি? Diploma in radiography and diagnostic. তো গলিতে গলিতে এখন দোকান আছে, এরও কিন্তু চাহিদা প্রচুর। এখন গলিতে গলিতে বিভিন্ন জায়গায় যে সিটি স্ক্যান, এক্স রে বিভিন্ন জায়গায় এখন খোলা হচ্ছে। হ্যাঁ, এমআরআই, যদিও বা এই এমআরআই আর সিটি স্ক্যান মেশিন একটুখানি কস্টলি, কিন্তু এক্স রে চেম্বার যেগুলো হয় সেগুলো দেখবে প্রত্যেক পাড়ায় তুমি খুঁজলে একটা করে পেয়ে যাবে। তো প্রত্যেকটার জন্য তোমার কিন্তু এই টেকনিশিয়ান দরকার পড়বে, ডিআরডি দরকার পড়ে। তো এদের স্যালারি কেমন হয়? এইটার ক্ষেত্রে স্যালারি এখানে লেখা আছে আঠেরো, কিন্তু এইখানে কিন্তু আট হাজার টাকা দিয়েও স্যালারিতে নেওয়া হয়। আবারও বলছি, গলির যদি তুমি এক্স রে, খালি এক্স রে করানো হয় এরকম জায়গায় তুমি চান্স পেয়েছো, তাহলে কিন্তু তুমি আঠেরো হাজার টাকা এক্সপেক্ট করতে পারো না। আঠেরো হাজার টাকা কখন এক্সপেক্ট করবে? যখন তুমি হসপিটালে আছো, যখন এতগুলো মেশিন তুমি একাই সামলাচ্ছ, তখন তুমি এই স্যালারিটা এক্সপেক্ট করতে পারো। কিন্তু গলির কোনো দোকানে যেখানে এক্স রে হচ্ছে সেখানে তুমি এই স্যালারি এক্সপেক্ট করতে পারবে না। কোথায় কোথায় সুযোগ হতে পারে? সরকারি বেসরকারি হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, ইমেজিং সেন্টার, তো এইগুলোতে তোমার কিন্তু সুযোগ হতে পারে। ওকে, আর কতগুলো সিট রয়েছে আমরা যদি দেখি, এটাতে একশো আটখানা সিট আমরা দেখতে পাচ্ছি। এরপরে চলে যাই নেক্সট, সেটা হচ্ছে ইসিজি টেকনিশিয়ান। তুমি নিজেও জানো যে ইসিজি এমন কোনো ব্যক্তি নেই যার কাছে একবার চেম্বারে নিয়ে গেলে তার একবার ইসিজি করা হয় না। তো ইসিজি এখন খুব মানে ইম্পর্টেন্ট জিনিস হয়ে গেছে। এই কোর্সে ইসিজি মেশিন ব্যবহার করে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ রেকর্ড এবং প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। ইসিজি মেশিন এখন যে কোনো ডাক্তারের চেম্বারেও ইসিজি মেশিনের কিন্তু কার্যকারিতা রয়েছে। তো সেই জন্য আবারও বলছি, তুমি এই কোর্সটা শিখলে এবং মেশিন কিনে নিলে তুমি নিজেও রোজগার করে নিতে পারবে, তোমাকে কোনো চাকরির মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। তো তাই জন্য এই কোর্সটার ভ্যালু বেশি থাকে। একজন ইসিজি টেকনিশিয়ান প্রাথমিক বেতন চোদ্দ হাজার থেকে বাইশ হাজার অবধি হয়ে থাকে, এর থেকে কমেও হতে পারে, আট হাজার টাকা থেকেও স্টার্ট হতে পারে যদি সে ছোট কোনো জায়গায় করছে। আর কোন কোন জায়গায় জব হয়? হাসপাতাল, কার্ডিওলজি সেন্টার, ডায়াগনস্টিক ল্যাব, এমনকি এখন ডাক্তারের চেম্বারেও ইসিজি টেকনিশিয়ান বসছে। ওকে, আর ইসিজি টেকনিশিয়ান কোর্সের সিটের সংখ্যা কত? Sixty eight. Okay, sixty eight.
তো এই রকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো ইমিডিয়েট এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, না হলে ইম্পর্টেন্ট ভিডিও, এরকম নলেজেবল ভিডিও কিন্তু তোমাদের মিস হয়ে যাবে। এই ভিডিওটা তোমাদের গাইড করবার জন্য যে কোনটা নিয়ে পড়লে তোমার বেটার হতে পারে। আদারওয়াইজ এখানে যে কটা কোর্স রয়েছে S M F W বিতে সব কটাতে চাকরি হতে পারে, যদি নিজে ভালো করে পড়াশুনো করো এবং নিজের উপর যদি বিশ্বাস রাখো তো। ওকে, আর টেলিগ্রাম চ্যানেল ইমিডিয়েট জয়েন হয়ে যাও টেলিগ্রাম চ্যানেলে, না হলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন মিস হয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড বাই, বিদায়। তো পুজো ভালো করে কাটাও, পুজোর মধ্যেও ভিডিও আসতে থাকবে, সেইগুলোকে রেগুলার দেখো, তোমার যাতে S M F W B selection যাতে হ্যাম্পার না হয় তাই জন্য ভিডিও আসতে থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।